তোর hello guys, welcome back to my channel Mishti Mouli ব্লগে তোমাদের আরও একটা ভিডিওতে স্বাগত। তো তার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাটা দিন আমি কেমন করে কাটিয়েছি। তো চলো দেখো। স্নান করবে তো, তাই টুপি টুপি পরে বেরিয়ে পড়েছো? তো চলো স্নান করিয়ে দেওয়া যাক। তোমার বাথটাব কই? দাঁড়াও, হ্যাঁ ওটা আম না বাবা, ওটা লেবু। লেবুটা রোদে দিয়েছে, ওই ফ্রিজে ছিল তাই। খাবা? ঠিক আছে। আর এই যে মাম্মামের গরম জল দিয়েছিলাম রোদে, দেখি গরম হয়েছে কিনা। না গরম হয়নি, গরম বসাতে হবে। আর গরম জল করে আনি। তো দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু মামামের একটু জলটা গরম করে নিচ্ছি, কারণ সকালবেলা রোদে জল দিয়েছিলাম কিন্তু গরম হয়নি, যেহেতু ওয়েদারটা একটু মেঘলা ছিল তাই এখন আমি গ্যাসে একটুখানি গরম জল করে নেবো। তো তারপরে মাম্মামকে স্নান করবো। গরম জলটা হোক, ততক্ষণ মাম্মাম কী করছে দেখে আসি চলো। নিয়ে গরম জলটা হয়ে গেলে এখনই নিয়ে যাব, বেশিক্ষণ গরম করব না। তো চলো। বসে আছে সেখানে? ও শোনা, বসে আছো কেন? ও মাছি আর পিঁপড়ে আছে বলে মাম্মাম টিয়ের ওপর উঠে বসে। হেবি তো, আর টুপি পরে বলে বাবালে। চলো তোমার বাথটাবটা বের করি। এই যে বাথটাবটা এখানেই থাকে, এই যে আমার সুর একের ওপরেই রাখি। এই যে মাম্মামের বাথটাব, মাম্মাম এখন স্নান করবে না মাম্মাম? তো দেখো জামা কাপড়গুলো কিন্তু রোদে দেওয়া হয়েছিল সকালে, শুকিয়ে গেছে, তো আমি তুলে নিই। এখন যা রোদ, এখন তো বেশিক্ষণ রাখতেই হচ্ছে না রোদে। এগুলো ভিজে আছে, এগুলো মাম্মামেরই খায়, স্নান করে বেশিরভাগ। হ্যাঁ বলো। এখন মাম্মামের স্নানের সময়, তাই তো মাম্মা? তুমি স্নান করবে তো বাবা? ওই এখন বাজে ওই 11টা 11:30টার মতো, তো এখন মাম্মাম স্নান করবে। মাম্মামের গামছাটা মামার বাড়িতে রাখা হয়ে গেছে, রেখে চলে এসেছি আমি ভুল করে, তো তার জন্য আর কি এখানে হাতের কাছে যেটা পেয়েছি সেটা দিয়ে স্নান করাচ্ছি। ওর গামছা আরও একটা আছে, সেটা আসলে নতুন তো, সেটা জলে ভিজিয়ে রাখলে পরে কি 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 ও জলে ভিজিয়ে রাখলে পরে নরম হবে, কিন্তু ওই শক্ত গামছা দিয়ে আপাতত স্নান করতে পারবে না ও, তার জন্য এটাই ব্যবহার করা হচ্ছে। এই যে আমার ঘাড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ এটা।
এখন ওর স্নানের সময়, এখন ও স্নান করবে, ভালো করে তেল টেল মাখিয়ে দিই। বাবাটুকু, তুমি স্নানও করবে তো? তাই তুমি কি রেডি স্নান করার জন্য বাবাটুকু? তো প্রথমেই তো তোমাদেরকে বললাম যে আজকে ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা, তার জন্য কিন্তু মাম্মামকে শ্যাম্পু বা বডি ওয়াশ করে দিচ্ছি না, জাস্ট একটু মুখে ফেস ওয়াশ দিয়ে জাস্ট ক্লিন করে দেবো। ওর ফেস ওয়াশ মানে যেটা যেটা হলো বডি ওয়াশ, সেটাই ফেস ওয়াশ মানে মুখেও লাগাই। তো বাচ্চাদের তো ফেস ওয়াশগুলো আলাদা, মানে আমার মামামের জন্য কিছুই নেই। তো যাই হোক, জানি না আছে কি না, আমি তো জানা নেই। তো যাই হোক, তো চলো মামামকে এখানে পিচকারি দিয়ে দিয়েছি, মামাম পিচকারি নিয়ে খেলা করছে, আর আমি ভালো করে ওর মুখ হাত পা একটু ক্লিন করে দিয়ে তারপরে জল ঢালবো। তো মামাম কিন্তু স্নান করার সময় অনেক অনেক খেলার জিনিস নেয়, যেমন ধরো ওই যে জলে যে হাঁসগুলো চলে সেই হাঁসগুলো, তারপরে ছোট বালতি, আর তারপরে পিচকারি এরকম। তারপরে আমি ওকে মুছিয়ে দিয়ে সুন্দর করে জামা টামা পরিয়ে এখন ওর আমি চুল টুল আঁচড়ে দিচ্ছি। আর এবার কিন্তু ওকে আমি টিপ পরাবো, আর টিপটা কিন্তু অন ক্যামেরায় একদমই পরানো যাবে না, কারণ ও ভীষণ দুষ্টুমি করে, অনেক কথা বলে পরাতে হবে। তো টিপটা পরানো হয়ে গেছে, আর আমি এখানে চলে এসেছি লেবুর রস করতে। ওকে একটা বিস্কুট দেবো, ও একটা বিস্কুট খেতে পারবে না, তো যেটুকু খাবে খাবে, তারপরে লেবুর রসটা খাবে। তো লেবুর রসটা খাইয়ে ওকে আমি ডিম শুদ্ধ দিয়ে বসিয়ে রেখে চলে গেছি, কারণ ওর এই সময়টা কিন্তু অলরেডি খিদে টিদে মানে খুবই পেয়ে গেছে, কারণ অলরেডি 12টা বেজে গেছে। তা ও বসে বসে ডিম খাক, আমি ওদিকে বাসনপত্রগুলো মেজে নিই। তো দেখো আমি এখন রান্নাঘরের মধ্যেই যে সকালের খাবারের বাসনপত্র, তারপরে চায়ের বাসনপত্র যেগুলো ছিল সেগুলো জাস্ট একটু পরিষ্কার মানে মেজে নিলাম। আর তারপরে এখন জায়গায় রেখে দিচ্ছি, বাসনের জায়গায় বাসন নিয়ে রান্নাঘরটা একটু ক্লিন করে নেবো, কারণ সকালে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এই রান্নাঘরটা ক্লিন করা হয়নি। রান্নাঘর ক্লিন করে নেবো, কারণ অপরিষ্কার রান্নাঘর একদমই ভালো লাগে না। তারপরে আবার দুপুরবেলা রান্না শুরু হবে। আর ওদিকে কিন্তু মামুনি বসে গেছে এঁচোড় কাটতে। আজকে আমাদের বাড়িতে এঁচোড় রান্না হবে। সকালবেলা মোচা কেটে দিয়েছিলাম, মোচা রান্না করেছিলাম, তো এখন এঁচোড় হবে। এইগুলো কিন্তু আমাদেরই গাছের মোচা এঁচোড়, ওর জন্য বেশ ভালোই হয়, একদম টাটকা সবজি খাওয়া যায়। তো চলো এগুলো পরিষ্কার করে নেওয়া যাক। তো এই দেখো সকালের তরকারি আর ভাত কিন্তু হয়ে গেছিলো, ওগুলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবার মামামকে খেতে দেবো। মামামকে খাইয়ে টাইয়ে নিয়ে আমার অনেক কাজ আছে, মাছ টাছ ধোবো। তো দেখি এখন এই সময়টা প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, কতটা ভিডিও শেয়ার করতে পারবো জানি না। তো চলো রান্নাঘরটা ক্লিন করে নিই। পুরো ডিপ ক্লিনিং করছি না, জাস্ট হালকা করেই মুছছি, কারণ আরও একবার রান্না হবে, দুপুরের রান্না। তো তারপর তো এখন দেখো আমি মাছ টাছ ধুয়ে ফেলেছি, মাম্মামকে খাইয়ে টাইয়ে দিয়ে ওর বাবার কাছে দিয়ে আমি মাছ টাছ ধুয়ে ফেললাম। তো এখানে আছে চিংড়ি মাছ আর বাটা মাছ আর কিছু পুঁটি মাছ আর জিওল মাছ। তো এই মাছগুলো ধুয়ে টুয়ে রান্নাঘরে রেখে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান টান করে এসে আমি চলে এসেছি পুজো করতে। এখন আমি পুজোটা করে নেবো। পুজোটা আমি প্রতিদিনই করি, তো তোমাদের সঙ্গে তো আমি শেয়ারও করি মাঝে মাঝে। তো পুজোটা এখন করে নেবো। আর পুজো করতে আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে, আমি প্রতিদিনই চেষ্টা করি আমি পুজো করার। মামুনিও করে, বৃহস্পতিবারটা মামুনিই করে। তো যাই হোক, আমি এখন ঠাকুরকে স্নান করিয়ে দেবো। আর মামাম কিন্তু এই সময়টা প্রতিদিনই আমার কাছে থাকে, কিন্তু আজ আর নেই।
তো এখন আমি ঠাকুর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরকে ভোগ দিয়ে দেবো। তো এই দেখো আমাদের বাড়ির গাছের স্থলপদ্ম দিয়ে আজকে কিন্তু পুজো দেওয়া হচ্ছে। তো গরমকাল পড়ে গেলে ভালোই কিন্তু স্থলপদ্ম ফোটে, আর স্থলপদ্ম সকালবেলা সাদা থাকে, আর যেই একটু দেরি হয় দেখো গোলাপি কালার চলে এসেছে। কত সুন্দর লাগে না এই ফুলগুলো। তো ঠাকুরকে এখন তুলসী পাতা দিয়ে দিচ্ছি, এবার আমি একটু আরতি করে নেব। তো দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেই জামা কাপড়গুলো এখন মেলে নেব। তো তারপরে চলে যাব ঘরে। তো ঘরে গিয়ে একটু আমি মাম্মামকে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। মাম্মাম না ঘুমোলে সেই সকালে উঠেছে, এবার ডিস্টার্ব শুরু করে দেবে। তো চলো ওকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে সবাইকে খেতে দেবো।
বন্ধুরা এখন দুপুরবেলা, এখন সবাইকে খেতে দেবো। তো 2টো বেজে গেছে, তো চলো সবাইকে খেতে দিয়ে দিই। আর কী কী রান্না হয়েছে চলো শেয়ার করে নিই তোমাদের সাথে।
তো বন্ধুরা এই দেখো সাদা ভাত, মোচার তরকারি যেটা আমি সকালেই করেছিলাম, আর এখানে আছে এঁচোড় চিংড়ি, আর আছে মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল। তো পুঁটি মাছগুলো এর মধ্যেই দিয়ে দিয়েছে। তো এইগুলো আজকের খাবার, চলো সবাইকে খেতে দিয়ে দিই। তো তারপরে বিকেলবেলা একটু রেস্ট টেস্ট নিয়ে মাম্মাম ঘুম থেকে উঠলে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো আমরা এখানে এসেছিলাম মামির বাড়িতে, মামির সঙ্গে একটু গল্প টল্প করে বুড়ির সঙ্গে খেলা টেলা করে বাড়ি চলে গেছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। তো আর আমি অনেক সুন্দর সুন্দর রিলস করেছি, যদি দেখতে হয় ইনস্টাগ্রাম মিষ্টি মৌলি আর ফেসবুকে মৌলি ঘোষ হালদার নামে আছে, তো দেখে নিও।